নমস্কার, S Bangla News Online, খবর সব দেখাবো আমরা।
আজ আমরা এসে পৌঁছেছি এমনই একটা মানুষের বাড়িতে। সেই মানুষটা একটু ভিন্ন স্বাদের মানুষ, ভিন্ন মানের মানুষ, উচ্চ স্তরের মানুষ এবং তারপরে উনি একজন শিক্ষা গুরু বলতে গেলে। এবং তারপরে ওনার আরেকটা বিশেষ পরিচয়, উনি একজন কবি, উনি একজন সাহিত্যিক। একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের বর্ধমানের তার বাড়ি। তার বাবাও একটা সাধারণ চাকরি করতেন। চাকরি করার পর তার তিন ছেলেকে খুব সুন্দর করে মানুষ করে আজকে সেই ছেলে আমাদেরই সামনে এসে বসে ক্ষুদ্রতম তার লাইফ, তার জীবনী, তার কথা তুলে ধরবেন। আপনার নাম?
দেবব্রত মজুমদার।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় বেসরকারি সংস্থায় চাকরি করি, আর নেশা হচ্ছে কবিতা লেখা।
এই কবিতার মধ্যে দিয়ে আপনি কাউকে অনুকরণ করেন বা কেউ আপনার আইকন বলে মনে করেন?
না, তেমন কাউকে আমি অনুকরণ করে কবিতা লিখি না, আমি আমার মনের স্বাধীন ইচ্ছাটা প্রকাশ করি।
তার মধ্যে দিয়ে আপনি ডিস্ট্রিক্ট অ্যাওয়ার্ড পেয়েছেন, স্টেট অ্যাওয়ার্ড পেয়েছেন এবং ন্যাশনাল অ্যাওয়ার্ডও ভূষিত হয়েছেন। তার মানপত্র, তার শিরোপা, তার প্রাইজ কিছু না কিছু আমাদের চোখে পড়েছে। তা সেই হিসাবে আপনি কটা ছাত্রকে সেইভাবে তৈরি করতে পারছেন বা পেরেছেন যে আমার অবর্তমানে সেই ছাত্র কিছু হলেও তার আপনার নাম বা আপনার সংস্থার নাম তুলে ধরবে?
হ্যাঁ, এই প্রসঙ্গে বলি যে আমি এই ইন্টারন্যাশনাল সংস্থা আছে আন্তর্জাতিক সাহিত্য নিকেতন কুষ্টিয়া বাংলাদেশ, এদের সঙ্গে আমি ওতপ্রোতভাবে যুক্ত এবং সেখানে আমাদের নিয়মিত ওই লেখার কমেন্টের মাধ্যমে তাদেরকে শিক্ষিত করে তোলা বা ভুল ভ্রান্তি ধরিয়ে দেওয়া, বা আমারও যদি কখনো হয় তারাও আমাকে সেই শিক্ষার ব্যাপারটা ওরা বোঝাবুঝির ব্যাপারটা হয়। এখানে আমরা নিয়মিত অপর কবিকে ভুল ত্রুটি ধরাবার সুযোগ পাই এবং সুযোগ তাদেরকে শেখানোও হয়। এইরকমভাবেই আমাদের শিক্ষা দীক্ষা চলে। অপরের লেখা আমরা প্রচণ্ড পরিমাণে পড়ি, খুব খুবভাবে পড়ি এবং সকলকে সকলের সহযোগিতা আমরা করে থাকি।
এবং প্রত্যেকটা বাবা মাকে একটাই প্রশ্ন করব, তারা যেন শিক্ষাগুরুকে শিক্ষাগুরুর মান দেন। বাবা মার পরে হচ্ছে শিক্ষাগুরুর স্থান। মানুষ কেউ গান করে, কেউ তবলা বাজায়, কেউ গিটার বাজায়, কেউ কবিতা লেখে, তার হবি, পেশা, নেশা সব কিছুই। কিন্তু শিক্ষাগুরুর কাছে সবসময় তারা যেন মাথা নত করে বলেন যে হ্যাঁ স্যার, আমাকে আরও কিছু শিখতে হবে, আমাকে আরও কিছু জানতে হবে। তা সেই হিসেবে আপনি কতটা ছাত্রছাত্রীদের পাশে গিয়ে দাঁড়াবেন?
আমি তো আমার 100 ভাগই আমি তাদের জন্য নিয়োজিত হব। আমিও যেমন আমার এই কবিতা লাইনের লেখার শিক্ষাগুরু আছে শ্রী বসুমিত্র মজুমদার মহাশয়, তার কাছেও আমি চিরকৃতজ্ঞ। এবং এই কবিতা যখন আমি টোটালি বন্ধ হয়ে গেছিলো, তখন এখানে আমার আর এক সুহৃদ বন্ধু জয়ন্ত পাঠক প্রথমে বলে, তুমি আবার এসবগুলো করো, খাতা খোলো, আবার লেখা শুরু করো। তারপরে বসুমিত্র মজুমদার, তিনিও একজন খুব বড় গুণী মানুষ, অনেক পুরস্কার পেয়েছেন, তার কাছ থেকেও আমি নিয়মিত তার কাছে চিরঋণী। আর আমি যদি আমার কাছেও কেউ শিখতে আসে বা শেখাবার সুযোগ পাই, আমি 100% আমি উজাড় করে তাকে শেখাবো, এ আমার প্রতিশ্রুতি রইল।
এবং অনেক মানুষ আছে, কেউ বড়লোক নয়, কেউ মধ্যবিত্ত, কেউ নিম্ন মধ্যবিত্ত, কেউ গরিব। অনেক ছেলে মেয়ে আছে অসহায়, অনাথ, পথশিশু এবং প্রতিবন্ধী। এমনও এবছর স্যার আপনি জানেন কিনা জানি না, মাধ্যমিকে তার দুটো হাত নেই, একটা চোখ নেই, তার নদিয়ায় তার তাহিরপুরে বাড়ি, তাই পায়ে লিখে মাধ্যমিকে স্টার অ্যান্ড লেটার পেয়েছে এবং রাজ্য সরকারের কাছ থেকে সম্মান পেয়েছে। এবং তার টোটাল সরকার পড়াশোনা থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে টোটাল তার দায়িত্ব নিয়েছে। তাই প্রত্যেকটা বাবা মার কাছে এটাই আবেদন করব, শিক্ষাগুরুকে শিক্ষাগুরুর মতো শ্রদ্ধা করুন, ভালোবাসুন এবং শিক্ষাগুরুর কথা শুনুন, তাতে আপনার ছেলে মেয়ের মান অনেক বেশি উঁচুতে উঠবে। সেই হিসেবে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি অবশ্যই বলবো, যেটা আপনি প্রথমে বললেন যে অনেক নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বা তাদের ছেলেরা খুব অসহায় ছেলে, তাদের যদি পড়াশোনার ব্যাপারে এইটুকুনি বলতে পারি, তাদের পড়াশোনার ব্যাপারে যদি কোনো রকম সাহায্য লাগে, আমি কয়েকটা সংস্থার সঙ্গে, যেমন রোটারি ক্যালকাটা মহানগরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তাদের মাধ্যমে আমি তাদের পড়ার ব্যবস্থা বা বিডিএস সোশ্যাল সার্ভিস আছে, তাদের সঙ্গেও যুক্ত, তাদের মাধ্যমে আমি তাদেরকে সাহায্য বা তাদের পড়াশোনার সব রকম সহযোগিতা করার প্রতিশ্রুতি দিতে পারি। তাদের এইটুকুনি আমি সামাজিক কাজ করে উঠতে পারবো বলে আমি মনে করি।
পেঙ্গুইন প্লাস্টিকের একজন কর্মরত অফিসার বলতে পারেন, কিন্তু তারপরেও ওনার কিন্তু আরেকটা বিশেষ গুণ আছে। কলকাতা রোটারি ক্লাবের সঙ্গে যুক্ত, ক্যালকাটা লায়ন্স ক্লাবের সঙ্গে যুক্ত এবং দুর্গাপুজোর কেন্দ্রীয় কমিটি অ্যান্ড সেন্ট্রাল কমিটির একটা উচ্চ মানের পোস্টে, যেটা অর্থ বিভাগ, সেই ব্যাপারটা উনি দেখেন। তারপরেও উনি সামাজিকমূলক কাজের মধ্যে কোথায় বৃক্ষরোপণ, কোথায় কোন মানুষ ঠিকমতো পড়াশোনা করতে পারছে না তার জন্যে বই খাতা দেওয়া। বাবুর একটা বিশেষ গুণ আছে, পেঙ্গুইন প্লাস্টিকের একজন কর্মরত অফিসার বলতে পারেন, তারপরেও ওনার একটা সামাজিকমূলক কাজ, তার বিবেক, তার মনুষ্যত্ব, তার হৃদয় কাজের। কেন যে আমি ডাল ভাত খাচ্ছি আর একটা মানুষ অসহায় চাতক পাখির মতো সে আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে। কেন কোনো অসহায় মানুষ, অসহায় ছেলে মেয়ে সে বই খাতার জন্য হাহাকার করছে, একটু লিখবো, একটু পড়বো, একটু বড় হব। সেই দেবব্রত বাবুর অবদান অভূতপূর্ব। তার মধ্যেও তিনি রোটারি ক্লাবের, Calcutta Rotary Club, Calcutta Lions Club এবং দুর্গাপুজোর কেন্দ্রীয় কমিটি এবং সেন্ট্রাল কমিটির এক মানে খুবই গুরুত্বপূর্ণ পদ, মানে অর্থ দপ্তর, সেই ব্যাপারটাও উনি দেখেন। এবং 15ই আগস্টের দিন আপনারা আমার কথা এবং দেবব্রত বাবুর এতক্ষণের সূক্ষ্ম কথা এবং সূক্ষ্ম ওপিনিয়ন যদি আপনারা শুনতে পান বা জানতে পারেন, 15ই আগস্টের দিন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে তারা দেবব্রত বাবুর সঙ্গে যোগাযোগ করুন। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে, কারণ এই বৃষ্টিতে মশারি অবশ্যই দরকার, কেন বিছনার মধ্যে মশারি খাটিয়ে শোয়া অবশ্যই প্রয়োজন। কেন ডেঙ্গু মহামারী রোগ চারদিকে ছড়িয়ে বেড়াচ্ছে। বাচ্চা মানে ফুলের মতো, তাকে নতুন করে বাঁচিয়ে তোলা, মানুষের মতো মানুষের পাশে দাঁড়ানো, সেটাই হচ্ছে শিক্ষাগুরুর কাজ। সেই কাজটাই তুলে ধরছেন দেবব্রত বাবু। দেবব্রত বাবু, 15ই আগস্টে শুনেছিলাম যে প্রোগ্রাম, তা সেই প্রোগ্রামটা আপনি কিভাবে কি নিয়মে করতে চাইছেন বা কতজন মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে?
আমরা এবার আমার ক্লাবে এবার 25 বছর দুর্গাপুজো, তা সেই উপলক্ষে আমি ভাবলাম যে আমরা এখানে একটা অনুষ্ঠান করি। তা আমার কলকাতা লায়ন্স ক্লাবের সহযোগিতায় এখানে 50 জন পুরুষ মানুষকে মশারি এবং 50 জন দুস্থ মহিলাকে শাড়ি এবং তাছাড়াও 100 জন বাচ্চাকে বসে ভালো ভালো খাবার দাবার দেওয়া, টিফিন দেওয়া, সব কিছু এখানে আমরা দেব এবং খাওয়াবো। আর এ প্রসঙ্গে বলে রাখি, আমি সারা বছরই বিভিন্ন সামাজিকমূলক কাজের সঙ্গে যুক্ত থাকি। যেমন যদি কোনো প্রতিবন্ধী হাত নেই পা নেই এরকমও যদি কোনো ব্যক্তি থাকে, আমি তাদেরকে ফ্রি অফ কস্টে হাত পা মানে আর্টিফিশিয়াল হাত পা দেওয়ার ব্যবস্থা করে দেবো আমার রোটারি ক্লাবের সহযোগিতায়। তাছাড়াও কারোর যদি বাচ্চাদের কোনো হার্ট অপারেশন হয়, কোনো যদি কারোর চোখ অপারেশনের দরকার লাগে, আমার রোটারি ইন্টারন্যাশনালের মাধ্যমে আমি সেগুলো করাবার ফ্রি অফ কস্টে করাবার ব্যবস্থা করতে পারি। আর পারি যেগুলো হচ্ছে পড়ে থাকা পিছিয়ে থাকা মানুষ, যদি সেখানে দুস্থ মানুষ থাকে, তাদেরকে আমরা বিভিন্ন রকমভাবে সহযোগিতার আমি হাত বাড়িয়ে দিতে পারি আমার বিভিন্ন সংস্থার মাধ্যমে। এটুকুনি আমি বলতে পারি। আর এই দিন তো আমরা অতি উৎসাহের সঙ্গেই 15ই আগস্ট পালন করব। এছাড়া আর বলুন, আমি আমার তরফ থেকে সকল মানুষের, অসহায় মানুষদের সব সময় আমার কাছে সহযোগিতা পাবেন, এইটুকুনি আমি প্রতিশ্রুতি দিতে পারি।
সবশেষে আপনার এত সুন্দর ম্যাগাজিন, লেখা, কবিতা, এক একটা বিন্দু কি বলবো খাম ফেলা সেই বইয়ের মধ্যে দিয়ে একটা অন্তত কবিতা সারা বিশ্ববাসী, শহরবাসী, গ্রামবাসীর কাছে প্রাণে দাগ দিয়ে দেয়।
তাহলে একটা তরল পয়ার ছন্দের একটা কবিতা আমি আপনাদের শোনাচ্ছি। ভব মাঝে নানা কাজে, ভব মাঝে নানা কাজে আছি মোরা মেতে, দিবারাত্রি মোরা যাত্রী লক্ষ্য পথে যেতে। কেহ পারে কেহ হারে নাহি কারো দোষ, প্রভু যারে দোয়া তারে দেন ভরে দোষ। শুভে উঠি কাজে ছুটি সাজে ফিরি ঘরে, রোগা দেহ স্থূল কেহ সব প্রভু বরে। গ্রীষ্ম বর্ষা কালো ফর্সা সব তার দান, মিছা ভাই রেগে যায় করি অভিমান। গাছে গাছে শোভা আছে ফল ফুল ভরে, প্রাণী সব করে রব চলাফেরা করে। দিনমণি মধ্যমণি ঢেলে দেন আলো, তার তাপ কাটে সাপ দিন চলে ভালো। মোর কাজ রেখে লাজ সৎ পথে চলা, প্রতিবেশী রবে খুশি সদা সত্য বলা। সব জনে ভাবে মনে হব আমি বড়, সব মিছে রবে পিছে কিছু নয় কারো। লোভ মায়া হরে কায়া সাথে নাহি যাবে, কর্মযশ আছে রস কেহ নাম গাবে। পিতা মাতা খোলে খাতা জন্ম দেন ভবে, মানি গুরু তারা শুরু নমি পদ তবে।
আপনি কে সুস্থ কামনা করি ভগবান, আল্লাহ, গড, যিশুর কাছে। আপনার মতো মানুষ যেন সারা জীবন এইভাবেই ছাত্র তৈরি করুন, এইভাবে মানুষের মতো মানুষ তৈরি করুন। এবং প্রত্যেকটা বাবা মার কাছে অনুরোধ করব, শিক্ষা গুরুকে শিক্ষা গুরুর মান দিতে শিখুন এবং বাবা মার পরের স্থান হচ্ছে শিক্ষাগুরু। আপনাকে টাইমস বাংলা, টাইমস নেশন, নৈহাটি বার্তা পক্ষ থেকে সুস্বাগতম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।